gar ponchokot ইতিহাসের ধুলোর নিচে চাপা পড়ে থাকা এক বিস্ময়। শুধু পাহাড় আর প্রাকৃতিক সৌন্দর্য নয়, গড় পঞ্চকোট লুকিয়ে রেখেছে এক হাজার বছরের এক নিঃশব্দ ইতিহাস। কি এমন ঘটেছিল এই প্রাচীন দুর্গ আর রাজপ্রাসাদের ছায়ায়? কেনই বা এক সমৃদ্ধ রাজত্ব আজ শুধু ধ্বংসাবশেষ? আজ আমরা সেই হারিয়ে যাওয়া ইতিহাসের পর্দা সরিয়ে আপনাদের সামনে তুলে ধরব শতাব্দী প্রাচীন গড় পঞ্চকোটের এক রহস্যময় কাহিনী। ভিডিওর শেষে পাবেন কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কী কী সাইট সিনিং করবেন, সমস্ত তথ্য। তাই একদমই মিস করবেন না। পাহাড়, প্রাচীন ধ্বংসাবশেষ আর ইতিহাসপ্রেমী মন সব কিছুর মেলবন্ধনে তৈরি করা হয়েছে এই ভিডিওটি। তাই সঙ্গে থাকুন, তার কারণ আপনাদের নিয়ে চলেছি এক অন্যরকম সময়যাত্রায়। গড় পঞ্চকোট, যেখানে গড় কথার অর্থ হলো দুর্গ, পঞ্চ পাঁচ এবং কোট হলো বিভক্ত, অর্থাৎ পাঁচ ভাগে বিভক্ত এই দুর্গটি অষ্টাদশ শতকের মাঝামাঝি পর্যন্ত সিংদেও রাজবংশ দ্বারা শাসিত ছিল। জনশ্রুতি অনুসারে খ্রিস্টীয় প্রথম শতাব্দীর মাঝামাঝি সময়ে আধুনিক অন্ধ্রপ্রদেশের ধরের রাজা রাজা জগদ্দেও পুরীতে তীর্থযাত্রা করছিলেন। ঝালদায় বর্তমানে পশ্চিমবঙ্গের purulia জেলায় শিবির স্থাপন করার সময় রানী একটি পুত্র সন্তানের জন্ম দেন। জগদ্দেবের অনুগামীরা বিশ্বাস করেন যে শিশুটি মৃত অবস্থায় জন্মগ্রহণ করেছে এবং তাকে সেখানেই রেখে তারা চলে যান। পরে স্থানীয় উপজাতি প্রধানরা শিশুটিকে জীবিত অবস্থায় পেয়েছিলেন। শিশুটির নাম রাখা হয়েছিল দামোদর শেখর, যিনি উপজাতি সম্প্রদায়ের মধ্যে বেড়ে ওঠেন এবং পরে বিখ্যাত হয়ে ওঠেন। এই দামোদর শেখর আশি খ্রিস্টাব্দে পঞ্চকোট রাজবংশ প্রতিষ্ঠা করেন এবং তখন থেকে তারা সতেরোশো একান্ন সাল পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে শাসন চালিয়ে যায় বর্গী আক্রমণের প্রাক্কাল পর্যন্ত। কিন্তু বর্গী আক্রমণের ফলে সমস্ত কিছুই ধ্বংস হয়ে যায়, কারণ সতেরোশো একচল্লিশ থেকে সতেরোশো একান্ন সালের মধ্যে মারাঠারা অর্থাৎ বর্গীরা ভাস্কর পণ্ডিতের নেতৃত্বে ছয় বার বাংলা আক্রমণ করে এবং তাই আক্রমণের ফলে বাংলায় ব্যাপক ক্ষতি হয়েছিল। প্রায় চার লক্ষের উপর মানুষ মারা গিয়েছিল এবং বর্গী শব্দটি বাংলার মানুষের মধ্যে গণহত্যা, লুণ্ঠন এবং ধ্বংসের সমার্থক হয়ে ওঠে। বেশ কয়েকটি ঘুমপাড়ানি ছড়াও রচিত হয়েছিল তখনকার দিনে, যার মধ্যে আজও একটি রয়ে গেছে, যেটি হলো খোকা ঘুমোলো পাড়া জুড়োলো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে। এই গড় পঞ্চকোট রাজ্য যেহেতু বাংলার পশ্চিম সীমান্তে অবস্থিত ছিল, তাই এটি বর্গী আক্রমণের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্তদের মধ্যে একটি ছিল। বর্গীরা যে পথে বাংলায় প্রবেশ করত তাদের মধ্যে একটি ছিল এই পাঞ্চেত পাহাড়। সম্ভবত গড় পঞ্চকোটের রাজা এবং বর্গীদের মধ্যে একাধিকবার সংঘর্ষ হয়েছিল। আর এই পুরো অঞ্চলটি মানভূম বা গর্বের দেশ নামে পরিচিত ছিল, যেখানে গর্ব ছিল সবকিছুর ঊর্ধ্বে। এই ছোট রাজ্যটি ভয়ঙ্কর মারাঠা বাহিনীর সাথে লড়াই করার সিদ্ধান্ত নেয়, যদিও তারা জানে যে বর্গীদের প্রতিরোধ করা তাদের পক্ষে সম্ভব নয়। রাজা অবশেষে যুদ্ধে হেরে যান। বর্গী পঞ্চকোট লুণ্ঠন করে এবং পুরো দুর্গ ধ্বংস করে। রাজার প্রাসাদও ভেঙে ফেলা হয়। অপমানিত ও পরাজিত রাজা কাশীপুর নামক স্থানে ফিরে যান। লোককথাতে আরও বলা হয় যে আক্রমণের সময় রাজার সতেরো জন স্ত্রী কাছের একটি কূপে আত্মহত্যা করেছিলেন। গড় পঞ্চকোট তখন থেকে আজ পর্যন্ত একইভাবে পড়ে আছে এক ধ্বংসস্তূপ হয়ে। আজ আপনি যখন এই দুর্গ এলাকায় যাবেন, তখন আপনি প্রাসাদের দেওয়ালের ধ্বংসাবশেষ, কয়েকটি ওয়াচ টাওয়ার এবং বেশ কয়েকটি মন্দির দেখতে পাবেন। খুব বেশি কিছু না হলেও এটি রোমাঞ্চকর। যখন আপনি ঘুরে বেড়াবেন এই জায়গায়, তখন আপনার মনে হবে যে এই প্রাচীন জীর্ণ কাঠামো যা এক সমৃদ্ধ অতীতের নীরব সাক্ষী, তাদের কাছে বলার মতো অনেক অজানা গল্প রয়েছে। পাঞ্চেত পাহাড়ের সবুজ পটভূমিতে ছবি তোলার জন্য এই জায়গাটি চমৎকার। গড় পঞ্চকোটে প্রবেশ করার পরই আপনাদের সামনে পড়বে এই পঞ্চরত্ন মন্দির, যেটি purulia এবং বিষ্ণুপুর ঘরানার টেরাকোটার কাজ দ্বারা সমৃদ্ধ। ভিতরে আছে রাধা এবং কৃষ্ণের বিগ্রহ এবং এই পঞ্চরত্ন মন্দিরটি এখনও অক্ষুণ্ণ অবস্থায় রয়ে গেছে, বাকি সমস্ত কিছুই ধ্বংসস্তূপে পরিণত হয়ে আছে আজও। এবং এই পঞ্চকোট মন্দিরের আশেপাশেই ছড়িয়ে আছে প্রাচীন ধ্বংসস্তূপের একাধিক নিদর্শন, যার পরখে পরখে আপনি খুঁজে পাবেন ইতিহাসের এক রোমাঞ্চকর অধ্যায়। তবে এই সুন্দর প্রাকৃতিক পরিবেশ এবং রোমাঞ্চ ঘেরা স্থাপত্যের মধ্যেও আপনাকে যেতে হবে পঞ্চকোট পাহাড়ের একদম উপরের অংশে, যেখানে আপনি দেখতে পাবেন এক প্রাচীন দুর্গা মন্দির। চলুন আপনাদের সেই জায়গাটিও দেখিয়ে নিয়ে আসি। কিন্তু প্রথমেই এখানে একটা কথা বলে রাখি, পঞ্চকোট পাহাড়ের উপরে ওঠা কিন্তু অনেকটাই কষ্টসাধ্য, তাই বয়স্ক এবং ছোট বাচ্চারা কিন্তু এটিকে এড়িয়ে যাওয়ারই চেষ্টা করবেন, কারণ সেখানে কোনো সিঁড়ি নেই, পাহাড়ের ধাপ ভেঙেই কিন্তু উপরে উঠতে হয়।
এই গড় পঞ্চকোটের একটি অন্যতম নিদর্শন হলো প্রাচীন এক দুর্গা মন্দির। আর এই দুর্গা মন্দির দেখতে হলে পাহাড়ের অনেকটাই ট্রেক করে বন জঙ্গল আর ঘন বনানীর মধ্য দিয়ে আপনাকে পৌঁছে যেতে হবে পাহাড়ের অনেকটা উচ্চ অংশে। প্রথমেই বলেছি এই রাস্তাটি কিন্তু বয়স্ক এবং বাচ্চাদের এড়িয়ে যাওয়াই ভালো, কারণ দেখতেই পাচ্ছেন কতটা ঘন জঙ্গল এবং সেই জঙ্গলের মধ্য দিয়ে সম্পূর্ণ একা আমি গিয়ে পৌঁছেছিলাম সেই শতাব্দী প্রাচীন দুর্গা মন্দিরে। পাহাড় আর জঙ্গলে ঘেরা এই মন্দিরের সৌন্দর্য দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। মন্দিরের মধ্যে নেই কোনো বিগ্রহ, তবুও একদম জরাজীর্ণ অবস্থায় পর্বতের এই ঘন অরণ্যের মধ্যে আজও তার অস্তিত্ব টিকিয়ে রেখেছে প্রাচীন এই দুর্গা মন্দির। চলুন পাহাড়ের কোন জায়গায় এবার এই দুর্গা মন্দির অবস্থিত তা আপনাদের দেখাই। দুর্গা মন্দির দেখার পর আপনারা দেখে নিতে পারেন কঙ্কালী মন্দির, এবং সেই কঙ্কালী মন্দির আপনাদের দেখানোর জন্য এই পাহাড়ের ঘন বনানীর পথ পেরিয়ে আমি চলেছি সেই কঙ্কালী মন্দিরের উদ্দেশ্যে। এবং সেখানেই আছে ছোট্ট একটি জলের ধারা, আর সেখানে গিয়ে দেখা হয়ে গেল অনেকগুলি ভাইয়ের সঙ্গে।
তো পাহাড়ের এই এতটা উঁচুতে উঠে এসে একটা ঝর্ণা দেখার পর, ছোট ঝর্ণা যদিও, একটা জলধারা দিয়ে আমরা এখন চলে এসেছি এই সবার সাথে এই কঙ্কালী কালী মন্দিরে। দেখতেই পাচ্ছ এই চারিদিকে ঘন জঙ্গল অরণ্য, তার সঙ্গে এই অ্যাডভেঞ্চার করতে করতে এই ভাইদের সাথে চলে এসেছি এই মন্দিরে। আর এই সুন্দর জায়গাটা তোমরা যদি আসতে চাও তো চলে আসতে হবে তোমাদের গড় পঞ্চকোট। আর এই পঞ্চকোট পাহাড়ের অনেকটা উপরে উঠে আসতে হয় এই জায়গাগুলো দেখার জন্য। আর এখানে আসাটা কিন্তু অনেকটা রিস্কের, ছোট বাচ্চারা এবং বয়স্করা কিন্তু এই জায়গায় না এলেই ভালো, তার কারণ অনেকটা উঁচুতে উঠতে হয় এবং এখানে যে আসার রাস্তা সেটা কিন্তু অনেকটা ডেঞ্জারাস এবং ভয়ানক।
কোনো পশু না থাকলেও বিভিন্ন বিষাক্ত পোকামাকড় বা সাপের কিন্তু ভয় থাকতেই পারে, তাই এই উঁচু জায়গায় আসার ক্ষেত্রে একটু সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু সম্পূর্ণ ঘন জঙ্গল, একদম অরণ্য, আর তার মাঝেই কিন্তু এখানে দেখো ছোট একটা জলের স্রোত, যার ঝর্ণা যেটাকে বলা হয়, ছোট একটা ঝর্ণা জাস্ট জলের ধারার মতো, সেটা কিন্তু এখানে আছে এই যে এই জঙ্গলের মধ্যে।
গড় পঞ্চকোট purulia জেলার উত্তর পূর্ব সীমানায় অবস্থিত, ঝাড়খণ্ডের লাগোয়া পাঞ্চেত পাহাড়ের পাদদেশে অবস্থিত। আর এখানে পৌঁছানোর সবথেকে বেস্ট ওয়ে হলো আসানসোল থেকে গাড়ি করে খুব সহজেই পৌঁছে যাওয়া যায় এই পাঞ্চেত পাহাড়ের পাদদেশে অবস্থিত গড় পঞ্চকোটে। আসানসোল থেকে এই স্থানের দূরত্ব বত্রিশ কিলোমিটার মতো এবং সময় লাগে এক ঘন্টা কুড়ি মিনিট। পাঞ্চেত পাহাড়ের পাদদেশেই আছে এই সুন্দর ক্যাফেটেরিয়া রিসর্ট। এছাড়াও এই অঞ্চলের পার্শ্ববর্তী একাধিক জায়গায় কিন্তু বহু রিসর্ট ছড়িয়ে ছিটিয়ে আছে। সেগুলির নাম এবং ফোন নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে রাখলাম। সেই নাম্বারে কল করে সমস্ত কিছু তথ্য জেনে নিয়ে, বুকিং ডিটেলস জেনে নিয়ে তারপরেই কিন্তু আপনারা সেগুলিতে বুকিং করবেন। বাজেট এবং প্রিমিয়াম দু রকমেরই কিন্তু রিসর্ট আপনারা এখানে পেয়ে যাবেন। গড় পঞ্চকোটে যদি আপনি এক বা দুই দিন স্টে করেন তাহলে গড় পঞ্চকোট পাহাড়ের পাশাপাশি দেখে নিতে পারেন পার্শ্ববর্তী একাধিক সাইট সিনিং, যার মধ্যে অন্যতম ডেস্টিনেশন হলো বরন্তি লেক, রামচন্দ্রপুর পাহাড়, মুরাডি পাহাড়, পাঞ্চেত ড্যাম এবং এখান থেকে একটু দূরেই অবস্থিত মাইথন ড্যাম। এই সমস্ত প্যাকেজটি ট্যুরটি কমপ্লিট করতে আপনার গাড়িতে খরচা নেবে তিন হাজার থেকে চার হাজার টাকার মধ্যে। গড় পঞ্চকোট ছাড়াও আপনি যদি মনে করেন বরন্তি লেকের কাছাকাছি থাকবেন তাহলে সেক্ষেত্রে পেয়ে যাবেন একাধিক অপশন, কারণ বরন্তি লেকের কাছাকাছি রয়েছে একাধিক রিসর্ট এবং হোমস্টে, যেগুলির ফেয়ার হয়ে থাকে বারোশো টাকা থেকে পনেরোশো টাকার মধ্যে পার ডে পার নাইট। অর্থাৎ এখানে এক কিংবা দুই দিন থেকে আপনারা সমস্ত জায়গাটা কিন্তু দারুণভাবে উপভোগ করতে পারবেন এই বর্ষার মরশুমে। এছাড়াও সামনে পুজো এবং শীতকালীন সময়েও কিন্তু এই জায়গাগুলিকে খুব সুন্দরভাবে উপভোগ করা যায় এবং বহু পর্যটকের সমাগম ঘটে বিশেষ করে শীতকালে এই অঞ্চলগুলিতে। তাই একদিন কিংবা দুদিনের জন্য হলো কলকাতা থেকে দুশো ষাট কিলোমিটার দূরে অবস্থিত ঘুরে আসুন এই সুন্দর জায়গা থেকে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমার ক্ষুদ্র প্রচেষ্টা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক ভ্রমণ করবেন। Thank you.